আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি হোমনা ব্রিজ থেকে, ব্রিজের ওই পার হলো সমস্ত ব্রাহ্মণবাড়িয়া জেলা, আর ব্রিজের এই প্রান্তে আমাদের কুমিল্লা জেলা। কুমিল্লা জেলার আমাদের হোমনা উপজেলার হোমনা ব্রিজ থেকে একদম হোমনা বাস স্ট্যান্ড পর্যন্ত এই মাঝখানের যে দৃশ্যগুলো, এই গ্রামের আমাদের এই হোমনা প্রপারের এই দৃশ্যগুলো আজ আপনাদেরকে দেখাচ্ছি। আর সম্পূর্ণ দৃশ্যটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সাথে থাকেন আর আজকের এই হোমনার দৃশ্যটুকু উপভোগ করতে থাকুন। homna gramin poth চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে হোমনা উপজেলার প্রায় 90% গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাইছি। আর আমাদের এই মূল হোমনাটা কিন্তু আপনাদেরকে এখনও সম্পূর্ণ ঘুরে দেখাইনি, সেজন্য কিন্তু আমি পুরোটা হোমনা এই ড্রোনে পাখির চোখে আপনাদেরকে দেখাচ্ছি। খণ্ড খণ্ড করে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করতেছি, কারণ পুরোটা ভিডিও যদি একসাথে করি বিশাল বড় একটি ভিডিও হয়ে যায়, সেই কারণে কিন্তু আপনারাও মনোযোগ সহকারে দেখবেন না। তাই আমি কিন্তু মাত্র 3 মিনিট করে বা অথবা 4 মিনিট 5 মিনিট করে আমি খণ্ড খণ্ড করেছি ভিডিওগুলো। প্রত্যেকটা পাড়া প্রত্যেকটা মহল্লা আমি কিন্তু ভাগ ভাগ করে আপনাদেরকে এক একদিন দেখাবো। এই ভিডিওটির আগের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হোমনা পশ্চিম পাড়ার দৃশ্য, আর আজকে দেখতেছেন হোমনা ব্রিজ থেকে হোমনা বাস স্ট্যান্ড পর্যন্ত, হোমনা দক্ষিণ পাড়া, সরকার বাড়ি, হোমনা পৌর ভবন পর্যন্ত আপনাদেরকে আজ এই দৃশ্যটুকু দেখাচ্ছি। রূপসী বাংলার প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি নগরী কিন্তু অনেক সুন্দর। তার মধ্যে কুমিল্লা জেলার আমাদের এই হোমনা উপজেলার আমাদের উপশহরটি কিন্তু কোনো অংশে কম নেই। সবুজ শ্যামলময় প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই হোমনা। দেখেন কতটা মনোমুগ্ধকর আমাদের এই হোমনা শহরটি। আমাদের হোমনার অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে, সবাই কিন্তু রেমিটেন্স যোদ্ধা। এক একজন যেন এক একটা প্রবাসী আমাদের দেশের জন্য যুদ্ধ করে যাচ্ছে, জীবন বিলিয়ে দিচ্ছে শুধু দেশের ভালোর জন্যে, দেশের উন্নতির জন্যে, ফ্যামিলির জন্যে, নিজের পরিবারকে একটু ভালো রাখার জন্যে। আমাদের কুমিল্লার প্রত্যেকটি উপশহরগুলো এরকম সুন্দর করে সাজানোর মধ্যে সবচেয়ে অবদান বেশি আমাদের প্রবাসী ভাইদের। তাই স্যালুট জানাই প্রত্যেক প্রবাসী ভাইকে। হোমনার আজকের এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে সব সময় গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখাই আর দেখিয়ে যাব যতদিন আল্লাহ আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আপনারা আমার জন্য দোয়া করবেন আর homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন সব সময়। আর পেজটিতে যারা ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার homna gramin poth YouTube চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা আপনারা ফলো দেননি ফেসবুক পেজে আর ইউটিউবে সাবস্ক্রাইব করেননি, এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামীণ পথে, নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।